দেখো বন্ধুরা, আমার কিন্তু স্নান টান করে একদম রেডি। আমি গাছের ফুলগুলো তুলে নিচ্ছি, সকাল সকাল পুজো সেরে নেবো বলে। আজ অনেক ফুল ফুটেছে বন্ধুরা, জবা ফুল, সাদা ফুল, এটা হচ্ছে অতসী ফুল, তারপরে এই দেখো নয়নতারা। দেখো বন্ধুরা, আমার কিন্তু ফুল তোলা হয়ে গেছে, এবার আমি বাড়িতে চলে আসছি। দেখো আমি কিন্তু ঠাকুর পুজো সকাল সকাল করে নিলাম। আজ পূর্ণিমার তে। দেখো ভাতটা আমি চাপিয়ে দেবো, চালটা ধুয়ে ভাতটা আমি বসিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, আজকে আমাদের এখানে ধর্মরাজের পুজো হচ্ছে, তোমাদের আজকে ভিডিও দেখাবো। ভাতটা আমি ঢাকা দিয়ে নিলাম। দেখো আলু ভাজা সকালে জলখাবারে করেছিলাম, সেটা একটু থেকে গেছে। এ দেখো এবার আমি কুমড়োর শাক, কচি কচি কুমড়োর শাক পেয়েছি, কেটে নিচ্ছি, চলো দেখাও। এই দেখো একদম কচি কচি ডোকা ডোকা আমি কেটে নিচ্ছি সুন্দর করে। দেখো বন্ধুরা, আমি শাকটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার রান্না চাপিয়ে দিচ্ছি শাকটা। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে নিলাম। দেখো এবার আমি তেলে 5 ফোড়ন দিয়ে নিলাম, শাকটা দিয়ে নিলাম, নাড়াচাড়া করে সুন্দর করে ঢাকা দিয়ে নিলাম। ঢাকা খুলে কিছুক্ষণ পর দেখে নিলাম শাকটা হয়ে গেছে বন্ধুরা। তো আজকের মেনুতে আমার ছিল মটর ডালের বড়া, শাক, কুমড়োর শাক, আলু সেদ্ধ, ডাল। আজ পূর্ণিমা তো, তাই নিরামিষই খাবার খেয়েছি বন্ধুরা। দেখো আমরা খেতে বসে গিয়েছি। খাওয়ার আগে একটু ঠাকুরকে স্মরণ করে নিলাম। দেখো আমরা কিন্তু ভাত খেয়ে নিচ্ছি বন্ধুরা।
আমরা ভাত খেয়ে নিচ্ছি বন্ধুরা, খাওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, আমি বিকেলবেলায় একটু গাছে জল দেওয়ার জন্য ছাদে উঠে গেছি। দেখো সব গাছগুলোই আমি জল দিয়ে নিচ্ছি।
লঙ্কা থেকে তৈরি, শুধু মশলা নয়, স্বাদের মন।
সমস্ত গাছে আমার জল দেওয়া হয়ে। দেখো বন্ধুরা কি সুন্দর দেখো আজকে ওয়েদার। সন্ধে হয়ে গেছে মোটামুটি। দেখো শিববাড়িতে লাইট জ্বলে গেছে। ঠিক আছে, তোমাদের আজকে শুভ সন্ধ্যা জানিয়ে শেষ করলাম। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। বাই।